আসসালামু আলাইকুম। একটু ভেবে দেখুন, এই 2024 সালে আপনার নজরে এমন কি কোনো আলেম আছেন যিনি বড় আলেম এবং তার সাথে বড় ব্যবসায়ী? 2024 সালে দুর্মূল্য বাজারে এসেও আলেমগণরা ব্যবসা করেন না। ওনারা হালাল রিজিক অন্বেষণের প্রধান কারণ হিসাবে মাদ্রাসা এবং মসজিদের খিদমত দ্বারা সামান্য 8-10 হাজার টাকা বেতনকেই বেছে নিয়েছেন। তাহলে কি ইসলাম শরীয়ত ব্যবসাকে অপছন্দ করে, না ইসলামী বিধানে ব্যবসা করা না জায়েজ? এরকম তো কোনোটাই না। এই 2024 সালে এসেও মাত্র 2% আলেম ব্যবসা করেন কেন? হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি, মাত্র 2% আলেম ব্যবসা করে, তাও আবার ছোট্ট ব্যবসা। আলহামদুলিল্লাহ, ওই 2% আলেমের মধ্যে দুইজন আলেম এমনও আছেন যিনারা ইন্টারন্যাশনাল business করেন এবং যিনাদের ব্যবসা 500 কোটি টাকারও বেশি। ওনাদের নাম আপনারা কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, গুগলে সার্চ করলেও ওনাদের বিষয়ে সম্পূর্ণ তথ্য গুগল দেয়। তো চলুন আজকে ভিডিওতে জেনে আসি আলেমরা ব্যবসা করেন না কেন। আমাদের সমাজের কিছু শিক্ষিত ভদ্র মানুষের চিন্তাভাবনা ঠিক এরকম যে একটা আলেম ব্যবসা করতে পাবে না, পারবে না এমনটা না, সে ব্যবসা করতে পাবেই না, তার অধিকার নেই ব্যবসা করার। একটা আলেম স্বাধীনভাবে কিছু করবে, অর্থনৈতিক শক্তিশালী হবে, সে অধিকারটা তাকে দেওয়া হয় না। দীর্ঘদিন মাদ্রাসায় পড়াশোনা করে আলেমি ফারাগাত করে মৌলানা হয়ে বিভিন্ন ডিগ্রি উপার্জন করে হয়তো সে মাদ্রাসায় শিক্ষকতা করবে, নচেত মসজিদে ইমামতি করবে। এছাড়া অন্য কিছু করা তার অধিকার নেই। যদি অন্য কিছু কেউ কোনো আলেম করে, হয়তো তাকে আলেম হিসাবে গণ্য করা হয় না, নচেত তাকে দুনিয়াদার আলেম বলে দেয়। তারা আলেমকে নেতা হিসাবে, ইমাম হিসাবে, সমাজের অভিভাবক হিসাবে দেখতে চায় না। তারা আলেমদেরকে সাধারণ 8-10 হাজার টাকা কর্মচারী হিসাবে দেখতে চায়। নিঃসন্দেহে মাদ্রাসায় শিক্ষা দেওয়া কোরআন হাদিসের, মসজিদে ইমামতি করা একটি মজবুত ইমান ও আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের লক্ষণ। এবং বর্তমান সময়কে লক্ষ্য করে এটাও বলতে পারি যে ইসলামের সবথেকে বড় খিদমত মাদ্রাসা এবং মসজিদে অল্প হাদিয়ার বিনিময়ে ফি সাবিলিল্লাহ সারা জীবনটি কাটানো। কিন্তু তার সাথে সাথে এটাও মনে রাখতে হবে, আলেমরা হচ্ছেন সমাজের নেতা, সমাজের অভিভাবক, ওনাদেরকে অ্যাক্টিভ হতে হবে, আলেমদেরকে অর্থনৈতিক শক্তিশালী হতে হবে। কেন? কেননা যে অর্থনৈতিক শক্তিশালী না, সমাজে তার কথার মূল্য দেওয়া হয় না। আপনি যতই ভদ্র মানুষ হন, আপনি যতই শিক্ষিত মানুষ হন, আপনি যদি অর্থনৈতিক শক্তিশালী না হন, আপনার এক পয়সা দাম দেওয়া হবে না, এর আপনিও স্বীকার করবেন। তাই ইমাম হওয়ার সাথে সাথে আপনাকে বড় ব্যবসায়ী হতে হবে। আপনি মাদ্রাসার শিক্ষক, তার সাথে সাথে আপনাকে বড় ব্যবসায়ী হতে হবে। আমার জানা মতে কোরআন ও হাদিসে ব্যবসাকে একটা প্রাধান্য দেওয়া হয়েছে ইসলামে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমানতদার এবং সৎ ব্যবসায়ী কিয়ামতের দিন নবীগণ, সুহাদা এবং সিদ্দিকিনদের সাথে থাকবেন। এই হাদিস জামিআ তিরমিজি 1209 নম্বর হাদিস। এই হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় ব্যবসা একটি সৎ আমল, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীতেও ব্যবসাকে পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন এবং যেমন তেমন ব্যবসা না, ইন্টারন্যাশনাল business করেছেন। আপনি ব্যবসার খাতিরে অন্য দেশেও রওনা দিয়েছেন। সাহাবা একরাম, তাবে তাবিঈন, ওনারাও ব্যবসার খাতিরে বিভিন্ন দেশে রওনা দিয়েছেন এবং ব্যবসার দ্বারাই ওনারা ইসলামকে প্রচার করেছেন। তাই আমানতদারি এবং সততার সাথে ব্যবসা, এটি হলো সুন্নাহ এবং সওয়াবের কাজ। এবং আমরা আমাদের আকাবিরিন ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, বিভিন্ন আকাবিরিনদের, বিভিন্ন ইমামদের জীবনীতে আমরা ব্যবসাকে খুঁজে পাই। তাই আমার মতে বলে প্রতিটা আলেমের ব্যবসা করা এবং বিশেষ করে অর্থনৈতিক শক্তিশালী হওয়া খুবই প্রয়োজন। আমি অধম Maulana Abdul Halim, ছোট্ট মানুষ, আমার মাথায় যেটুকু এসছে আমি সেটাই বললাম, একটু ভেবে দেখবেন। এখন অনেকজন বলবেন যে অর্থনৈতিক শক্তিশালী, টাকা পয়সা, এটা তো একটি দুনিয়াদারি কথা হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে আমি বলবো, সাইয়্যিদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে 400টা উট দান করেছিলেন এবং বিভিন্ন সাহাবা একরাম যিনারা ধনী সাহাবা ছিলেন, ওনাদের অর্থ ইসলামের জন্য প্রচুর পরিমাণে কাজে লেগেছে। কারুনেরও অর্থ ছিল, সাইয়্যিদনা উসমান গনিরও অর্থ ছিল। কারুনের অর্থ কারুনকে জাহান্নামে নিয়ে গিয়েছে, সাইয়্যিদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্থ ওনাকে জান্নাতের দিকে ঠেলেছেন। তাই অর্থকে আপনি যেভাবে কাজে লাগাবেন সেভাবে কাজে লাগবে, আর আলেমদের অর্থ অবশ্যই ইসলামের জন্য কাজে লাগবে। আমি আব্দুল হালিম, ছোট্ট মানুষ, অধম মানুষ, আমি আমার শিক্ষক সমতুল্য বড় বড় আলেমদেরকে পরামর্শ দেওয়ার অধিকার রাখি না এবং আমার ওই যোগ্যও নেই। আমি আমার মতামতটা আপনাদের সামনে প্রকাশ করলাম, একটু ভাবনা চিন্তা করে দেখবেন। এবং ওই দুটো আলেম যিনারা 500 কোটি টাকারও বেশি business করছেন ভারতবর্ষে এখন, ওনাদের নামটা অবশ্যই কমেন্টে জানান। এবং পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে দেখা হচ্ছে, তাই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।